পিওর চাঁদির কিন্তু সিলভার কয়েন আমরা কিন্তু গিফট করছি। এই এক এক গ্রাম ওজনের গোল্ড কয়েন দুশো টাকায় মার্কেটে ন্যাচারাল পান্নাকেও দিতে পারবেন। ন্যাচারাল সার্টিফাইড ডায়মন্ড দাম পাচ্ছেন একশো চল্লিশ টাকা সেন্ট। একদম একদম একদম।
প্রচুর রয়েছে ডায়মন্ডের কালেকশন।
আবারও চলে এসেছি পাল জেমসের একটা নতুন video নিয়ে, যেখানে রয়েছে রত্নের সম্ভার। রত্ন বলতেই কিন্তু শুধুমাত্র পাল জেমসকেই আমরা বুঝি। ডিটেলস কালেকশনের সঙ্গে পুরো ডিটেলস সহ আজকের ভিডিওটা আমরা কিন্তু শুরু করছি।
আপনি
তো আমাদের শপের নাম PAUL GEMS. বেসিক্যালি আমাদের জেম স্টোনের ডিল আমরা করে থাকি।
হ্যাঁ,
রিয়েল সার্টিফাইড স্টোন আমাদের কাছে পাবেন, খুব সস্তা দামে পাবেন।
আচ্ছা,
সবথেকে বড় কথা, মার্কেটে যে কোনো পাঁচটা রেপুটেড শপ আপনি জাজ করে নিন, আমাদের কাছে কিন্তু হাফ দামে পাবেন। আপনার ইউটিউব তথা ফেসবুক, ইনস্টা সব জায়গায় আমাদের কম বেশি অ্যাড আপনারা দেখতে পাবেন, কম বেশি আমাদের চ্যানেলেও আপনারা চেক করতে পারেন। দেখুন আমাদের জেম স্টোনের কালেকশন, এই যে স্টোনগুলো দেখছেন, সব real certified stone, pure proper stone যদি নিতে চান, সস্তা দামে নিতে চান, আসতে হবে কোথায়? PAUL GEMS, উত্তর চব্বিশ পরগনা, Habra. তো আমি আজকে প্রথমে দুটো কালেকশন দিয়ে শুরু করব। পোখরাজ নীলা, এখানে এগুলো শ্রীলঙ্কা আইটেম, শ্রীলঙ্কা নীলা পোখরাজ প্রিসিয়াস আইটেম আছে। আমাদের কিন্তু ইচ অ্যান্ড এভরি স্টোনের দাম কিন্তু লেখা থাকে, দাম প্রত্যেকটা প্যাকেটে লেখা থাকবে। আর ফার্স্ট অফ অল আমাদের কথাটা বুঝতে হবে, আমাদের কিন্তু হোলসেল শপ, ঠিক আছে, এবং আমাদের কাছে আপনি সস্তা দামে পাবেন। মার্কেটের রিটেলার শপ থেকে আমাদের কাছে কিন্তু হোলসেল দামে একটা নিন দশটা নিন একই দামে পাবেন। সবথেকে বড় কথা, সার্টিফিকেট এবং রিটার্ন রিসেলের অপশন আমরা কিন্তু দিয়ে থাকি। রিটার্ন স্টোন কখনো নেওয়ার পরে মনে হচ্ছে ব্যবহার করার পরে একটু আপডেট করবেন অথবা কাজ পাচ্ছেন না ঠিকঠাক, আপনারা কিন্তু রিটার্ন করতে পারেন, রিটার্নের অপশন আমরা দিয়ে থাকি। যেমন পান্না আমাদের কাছে একদম রিজনেবল একশো টাকা দিয়ে শুরু পেয়ে যাবেন, একশো দুশো টাকা দিয়ে শুরু করে মোটামুটি variety each and every top quality আছে, প্রচুর ভ্যারাইটি নিয়ে কোনো অসুবিধা নেই।
প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে পান্নার।
দেখুন প্রিমিয়াম কোয়ালিটি পান্না, জাম্বিয়া পান্না এখানে দেখিয়ে দিচ্ছি, জাম্বিয়া পান্না দেখিয়ে দিচ্ছি। জাম্বিয়া পান্নার যে কোয়ালিটিগুলো আছে ফ্যান্টাস্টিক কোয়ালিটি, ন্যাচারাল আছে। আমাদের কাছে কিন্তু লট বালকে পাবেন, যে কোনো স্টোন আসবেন দশটা লটের থেকে একটা বেছে শুনে নিতে পারবেন, ঠিক আছে। এখন মানুষ তো মার্কেটে বেশিরভাগ ঠকে যাচ্ছে, অ্যাস্ট্রোলজার দোকানদার তথা বহুত প্রতারণা হচ্ছে স্টোন নিয়ে। সেই জায়গায় আমরা বাউন্স ব্যাক করছি। আমরা এই জায়গাটায় কিন্তু এমন কাজ করব মানে যেখানে আপনি ঠকবেন না, আর ঠকা মনে হলে রিটার্ন দিতে পারবেন। তো জিএসটি বিল, প্রপার সার্টিফিকেট, আমরা কিন্তু গভর্নমেন্ট সার্টিফিকেটও প্রোভাইড করি। যেমন এক্সপেন্সিভ আইটেম, এগুলো টপ টপ এক্সপেন্সিভ আইটেম, ঠিক আছে। এখানে আপনি যেমন আমার কাছে একদম কম দামে তিনশো টাকায় পোখরাজ পাবেন, তেমন এখানে চার লাখ পাঁচ লাখ দামেরও কিন্তু স্টোন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এক্সক্লুসিভ কোয়ালিটি দেখছেন, পোখরাজের একটা অ্যান্টিক পিস আছে, তিন লাখ আশি হাজার টাকার উপরে দাম আছে অ্যাপ্রক্স। এগুলোর দাম বলছি, পারফেক্ট দাম জানতে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। এক্সক্লুসিভ কোয়ালিটির নীল আছে, আরও ভ্যারাইটি আছে, ঠিক আছে। আমাদের video পেয়ে যাবেন, আমাদের video প্রচুর কালেকশন পেয়ে যাবেন, অসুবিধা নেই। একটা নামই মনে রাখতে হবে, PAUL GEMS। যদি সঠিক স্টোন সঠিকভাবে নিতে চান তাহলে আমাদের সব ভিজিট করতে হবে। আমি আরও কালেকশানে চলে আসবো, যেমন এই পিতম্বরী বলে, পিতম্বরী কালেকশন, এটা দুটো তিনটে করে একসাথে শ্রীলঙ্কা আছে, ঠিক আছে। এগুলোকে মার্কেটে অনেক চড়া দামে বিক্রি হয়। যেমন আমাদের স্টার্টিং অফার লট আছে হাজারের লট, এটা বারোশোর লট হাজারে পাচ্ছেন, ঠিক আছে, অফার আছে এটা। এটা কিন্তু আপনি বাইশশোর লটটা দু হাজারে পাচ্ছেন, এখানে বত্রিশশো আছে। আর সব থেকে বড় কথা, হুম এই যেমন এগুলো হাই কোয়ালিটি আছে, আমাদের কাছে কিন্তু সিলভার কয়েন আমরা গিফট করছি। এটা বিশেষ করে আমাদের আপনি যদি থার্টি থাউজেন্ডের উপরে পারচেসিং করেন পিওর চাঁদির কিন্তু সিলভার কয়েন আমরা কিন্তু গিফট করছি। এই মুহূর্তে সিলভার কয়েন আপনি গিফট পাবেন। এটা কিন্তু পনেরোই আগস্ট অবধি এই অফারটা আমরা দিচ্ছি। থার্টি থাউজেন্ডের
অফারটা ক্লিয়ার করে বলে দেবেন যে শেয়ার।
অফারটা বেসিক্যালি দেখুন, আমাদের অ্যাকচুয়ালি থার্টি থাউজেন্ডের উপরে পারচেস করলে আপনি যে কোনো আইটেম, গোল্ড বাদে যে কোনো আইটেম পারচেস করলে, ধরুন একটা আংটি করছেন, গোল্ডের জন্য তো হবে না, এবার আপনার জেমস্টোনের থার্টি পার্সেন্ট যদি থার্টি থাউজেন্ড আপনি পারচেসিং করেন, তার উপরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সিলভার কয়েন। টু লাখের উপরে পারচেস করলে এক গ্রামের গোল্ড কয়েন। গোল্ড কয়েনটা আমি দেখিয়ে দিচ্ছি আমাদের দর্শকদের, দেখে নিন। গোল্ড কয়েন আছে সব এক এক গ্রাম ওজনের গোল্ড কয়েন, যেটা কিন্তু আমরা মানে পুরো কাস্টমারকে টোটালি ডিসকাউন্ট করে দেবো। এটা দেখে নিন, লক্ষ্মী গণেশের ছবি দেওয়া আছে। তো আপনারা দু লাখের উপর পারচেস করলে এটা পেয়ে যাচ্ছেন। এবার পান্না আমি ভ্যারাইটি দেখিয়ে দিতে বলবো। পান্না এই যে এটা আছে দুশো টাকার লট, দুশো টাকায় মার্কেটে ন্যাচারাল পান্নাকেও দিতে পারবেন। আমার কাছে হিউজ কালেকশন পাবেন, হিউজ, একটা দুটো কালেকশন নয় কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে আর
শুধু একবার ভিজিট করুন, দেখে নিন, আর পাঁচ জায়গায় ভিজিট করে আসুন। পাঁচটা দোকানদারও তো অ্যাড দিচ্ছে, তাদের কালেকশন দেখুন, দেখার পরে আমাদের কালেকশন দেখুন। আশা করি দোকানে এসে দেখলে আপনারা স্যাটিসফাই তো হবেনই, জিনিসটা বুঝে দেখে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হোলসেল দামে ডায়মন্ডও পেয়ে যাবেন, ন্যাচারাল সার্টিফাইড ডায়মন্ড, দাম পাচ্ছেন একশো চল্লিশ টাকা সেন্ট, একদম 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 সস্তা দাম থেকে পেয়ে যাবেন।
প্রচুর রয়েছে ডায়মন্ডের কালেকশন।
এই লটটায় মোটামুটি তিরিশ চল্লিশ থেকে পঞ্চাশ ষাট অব্দি সাইজ পেয়ে যাবেন। এইটা দুশো সেন্টের লট আছে, এখানে পঞ্চাশ ষাট অব্দি সেন্ট সাইজ পেয়ে যাবেন। এটা সাড়ে তিনশো লট আছে, আশি অব্দি সাইজ পেয়ে যাবেন। এটা আশি সেন্টের ডায়মন্ড আছে, ঠিক আছে। ডায়মন্ড কিন্তু চমকাবে, দেখুন এটা এক্সক্লুসিভ কোয়ালিটির ডায়মন্ড আছে, চমক দেখুন ডায়মন্ডের, ন্যাচারাল হুম ডায়মন্ড।
দারুণ দারুণ দেখতে লাগছে কিন্তু, সামনে থেকে আরো বেটার লাগছে যদিও।
আর সামনে থেকে চমকটা বেশি হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে। এগুলো দেখুন আরো কোয়ালিটি আছে, ভ্যারাইটি কোয়ালিটির ডায়মন্ড পেয়ে যাবেন।
প্রচুর ভ্যারাইটিস রয়েছে আর মাত্র একশো চল্লিশ টাকা পার্সেন্ট ডায়মন্ড, এটা ভাবা যায় না জাস্ট।
হুম ডায়মন্ড অ্যাকচুয়ালি মার্কেটে এখন জালি ডায়মন্ডটা বেশি বিক্রি হয়, আমরা কিন্তু গভর্নমেন্ট সার্টিফিকেট সমেত ডায়মন্ড বিক্রি করে থাকি, আপনারা ভিজিট করতে পারেন শপে, ঠিক আছে।
আচ্ছা,
ডায়মন্ডে এক্সক্লুসিভ ডায়মন্ড পাবেন, ডায়মন্ডের উপরে কিন্তু ডিসকাউন্টের অপশন পাবেন। একদম একশো চল্লিশ টাকা সেন্ট থেকে শুরু করে আমাদের কাছে hundred percent original certificate সমেত জিএসটি বিল সমেত, আর রিটার্নের অপশন আছে।
আর এগুলো তো একদম hundred percent original diamond.
বারবার বলছি, আমার স্টোর নেওয়ার পরে আপনি পাঁচ বছর পরে ভাবছেন যে রিটার্ন করে আরো ভালো নেবেন, এক্সচেঞ্জের অপশন কিন্তু আমরা দিই।
আচ্ছা আচ্ছা,
নেক্সট কালেকশন যেটা রেড কোরাল, যেটা এখন ট্রেন্ডিং চলছে, আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। দেড়শো টাকা দিয়ে শুরু আছে, এটা দেড়শো, আড়াইশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো, এভাবে ভ্যারাইটি কালেকশন পেয়ে যাবেন। ইচ অ্যান্ড এভরি লটে কিন্তু দশ রতি থেকে শুরু করে কুড়ি রতি অব্দি সাইজ পেয়ে যাবেন। আর যেমন টপ ক্লাস কোয়ালিটি আছে, হাজার পঞ্চাশ আছে, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, এটাকে অক্স ব্লাড কোরাল বলা হয়, ডিপ রেড কোরাল, এটা মানে অক্সি রেড কালার আছে।
এর বারোশো পঞ্চাশটা অক্সিডেট পাবেন। ছবিটায় আশা করি জানি না video তে কতটা বোঝা যাচ্ছে। আমাদের কাছে হিউজ কালেকশন, এটাকে রক্তপ্রবাল রেড ইটালিয়ান কোরাল আজকে এগুলো দেখলেন, আর এর জাপানি কোরালও আমাদের কাছে পেয়ে যাবেন, হিউজ কালেকশন পেয়ে যাবেন, সব ভিজিট করতে পারেন আপনারা। কোয়ালিটিটা স্টার্টিং আছে, এবার কোয়ালিটিগুলো দেখিয়ে দিচ্ছি। এতে একটু দাগ থাকবে, ন্যাচারাল কম দামে নিলে দাগ পাবেন, দেড়শো টাকায় কেউ দিতে পারবেন আমার মনে হয়। হ্যাঁ, আড়াইশো সেকেন্ড লট আছে, সাড়ে তিনশো এই যে কোয়ালিটিটা, এখান থেকে স্ট্যান্ডার্ড কোয়ালিটি শুরু। কোয়ালিটিটা একবার দেখে নিন, ন্যাচারাল কোয়ালিটি আছে, সার্টিফিকেট সমেত কিন্তু নিতে পারবেন। এটা সাড়ে চারশো লট আছে, এক্সক্লুসিভ কোয়ালিটি এখান থেকে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার পিওর ন্যাচারাল যখন নেবেন আপনারা, তখন কিন্তু স্টোনের ভিতরে একটু প্রবাল তো একটু দাগ থাকে, আঁশের দাগ থাকে, বুঝতে হবে। তো মাঙ্গলিক কাজে খুব বেস্ট কাজ হয়, মাঙ্গলিক দোষ যাদের আছে তাদের রেড কোরাল খুব বেস্ট কাজ করে। রিটেলার শপে আপনি একটা দুটো প্রোডাক্ট দেখে আপনার তার মধ্যে চুজ করতে হচ্ছে। আমাদের কাছে আসলে হিউজ কালেকশন পাবেন, কালেকশন দেখে মন মতো পছন্দ করে আপনি কিন্তু নিতে পারবেন।
মনে রাখতে হবে paulgems মানেই কিন্তু রত্নের সম্ভার। তবে একটা video তে সমস্ত কালেকশন তুলে ধরা অসম্ভব ব্যাপার, তাই তোমাদেরকে সমস্ত কালেকশন একসঙ্গে দেখতে গেলে অবশ্যই ভিজিট করতে হবে পাল জেমসের আউটলেট। video টা শেয়ার করলে পেয়ে যাচ্ছ স্পেশাল ডিসকাউন্ট, তার সঙ্গে কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা দেখাতে হবে। এবার চলো তোমাদের সঙ্গে অ্যাড্রেসটা শেয়ার করা যাক। Habra পুরনো ইউবিআই গলিতে ঢুকেই তোমরা দেখতে পাবে বাঁদিকে Indin Bank, আর তার ঠিক অপোজিটেই রয়েছে কিন্তু paulgems। এদের কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে paulgems নামে, আর এছাড়াও রয়েছে পাল জেমসের ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজ, তোমরা ভিজিট করতে পারো। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমার পেজটা অবশ্যই ফলো করে দিও।